বিস্মুল আল্কুম হাকিম মহ আজ আলোচনা কৰব যৌন ৰোগ কিয় হয় এ স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় যারা হকার বা ফার্মেসি থেকে বিভিন্ন প্রকার যৌন উত্তেজক ওষুধ খেয়ে যৌন ক্রিয়াকে আস্তে আস্তে শেষ করে ফেলেছেন এমনকি মনে করছেন জীবনে আর কখনো যৌন মিলন করতে পারব না আপনাদের জন্যই আজকের এই আলোচনা সম্মানিত সুদী আমাদের দেশের পুরুষেরা যৌন দুর্বলতা লিঙ্গ উত্থান অক্ষমতা পুরুষ অঙ্গের শিথিলতা অধিক ঠিক স্বপ্ন শুক্রমেহ বা লালামেহ প্রোস্টেট গ্যালেন বড় হয়ে যাওয়া সহ দ্রুত বীর্যপাত পুরুষঙ্গের শিথিলতা ও হস্তমৈথুন জনিত সমস্যায় বেশি ভোগে থাকে আর এই সমস্যার প্রধান কারণ যৌন শিক্ষার অভাব এবং যৌন শিক্ষাকে ঘৃণের চোখে দেখা সো যৌন রোগ বা যৌন দুর্বলতার স্থায়ী সমাধান পেতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি শর্মা সবাইতে আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগে আক্রান্ত রোগী দর্শক আসুন জেনে নেই কি কি কারণে যৌন রোগ হয়ে থাকে সন্ময়দের সুধি যৌন দুর্বলতা বা যৌন রোগের বিস্তারিত আলোচনা করতে গেলে তিন করা সম্ভব নয় এখানে উল্লেখযোগ্য কিছু কারণ আলোচনা করা হলো দৈহিক কারণের মধ্যে রয়েছে শারীরিক রক্ত বাধা আকার ছোট জন্মগত বিকলতা অন্ডকোষের কোন সমস্যা ইত্যাদি বিভিন্ন প্রকার মানসিক কারণের মধ্যে রয়েছে মানসিক দুশ্চিন্তা নিজেকে অপরাধী ভাবা বিষণ্নতা যৌন প্রতি ভয় নিয়ম বহির্ভূত যৌন ক্রিয়া সম্পন্ন করা যৌন বিষয়ে জ্ঞান অর্জন না করে দাম্পত্য জীবন শুরু করা বিভিন্ন প্রকার রোগের মধ্যে রয়েছে ডায়াবেটিস ছাড়াও মায়োকার্ডিয়াল আইবিএস পুরাতন আমাশয় পেট ফাঁপা বদ হজম স্নায়ুতন্ত্র রেশন তন্ত্র শ্মসন তন্ত্র মূত্রতন্ত্র বা কিডনি ও লিভারের কোন রোগ টেস্টেস্ট হরমোনের লেভেল কমে যাওয়া এবং প্রোলেক্টিন হরমোন বৃদ্ধি পাওয়া এমনকি পিটেই টুরি গ্লান্ডের কোনো গুণযোগের কারণেও হতে পারে লিঙ্গ উত্থান অক্ষমতা বা যৌন দুর্বলতা বিভিন্ন প্রকার ওষুধের মধ্যে রয়েছে যেমন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধ ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ওষুধ অ্যাসিডিটি নিয়ন্ত্রণকারী ওষুধ কেন্দ্রীয় সেনাইতন্ত্র বা ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী ওষুধ নেশা জাতীয় ওষুধ মরফিন প্যাথেডিন ডায়াজিপাম আর্সনিক এবং মারকারি দ্বারা তৈরি ঔষধ সেবনেও হতে পারে লিঙ্গ উত্থান অক্ষমতা বা যৌন দুর্বলতা সম্মাইতে সদি যৌন রোগ হল পিছনে যতগুলো কারণ আলোচনা করেছি এর মধ্যে প্রধান কারণ হচ্ছে পেটের বিভিন্ন প্রকারের সমস্যা সুতরাং পেটের সমস্যা দূর না করে যৌন রোগের চিকিৎসা করে ভালো ফল আশা না করাই উত্তম দর্শক আসুন জেনে নেই যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্বপতিক মুক্ত চিকিৎসা ব্যবস্থা ইউনানি চিকিৎসায় শুধু যৌন রোগ নয় শরীরের যে কোনো সমস্যা স্থায়ীভাবে সমাধান করা সম্ভব ইনশাআল্লাহ সম্মানিত দর্শক মনে রাখবেন প্রাকৃতিক ঔষধ কখনোই তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না প্রাকৃতিক ঔষধ সেবনে যে কোনো রোগ স্থায়ীভাবে সমাধান করে আর যে ঔষধ তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে সেই ঔষধ আ আপনার করে। দর্শক আসুন জেনে নেই স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা দর্শক চিকিৎসার স্বার্থে এবং দ্রুত ফল পেতে আমরা রোগীকে দুই ভাগে ভাগ করে চিকিৎসা করে থাকি উষ্ণ প্রকৃতির রোগী ও শীতল প্রকৃতির রোগী যৌন স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা সক্ষম আবে হায়ার এক্সাস এবং রাত্রে এক গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খাবারের এক ঘন্টা আগে খাবেন এবং সকালে এক গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন দুই নম্বর সক্ষুপ সিমেন্ট প্লাস এক চামচ ঔষধ পরিমাণ মতো মধুর সাথে ভালো করে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন উপরোক্ত সেবনে যৌন দুর্বলতা লিঙ্গ উত্থান অক্ষমতা লিঙ্গের শিথিলতা যারা আশা ছেড়ে দিয়েছেন আর জীবনে কখনো যৌন মিলন করতে পারব না তারাও স্বাভাবিক জীবনে ফিরে আসবেন ইনশাআল্লাহ যারা গ্যাস্ট্রিক আলসার আইবিএস পুরাতন আমাশয় পেট ফাঁপা বদহজম অজীর্ণ সহ পেটের নানা সমস্যার কারণে যৌন দুর্বলতায় ভোগছেন তাদের জন্য উপরের ঔষধের পাশাপাশি নিচের ঔষধ সেবনে অত্যন্ত কার্যকরী এক চা আসুস এবং এক চা বাদিয়ান এক ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের এক ঘন্টা আগে খাবেন হাফ চা চামচ সক খুব আজওয়াইন এক কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 30 পরে খাবেন সম্মানিত দর্শক উপরোক্ত ঔষধ সেবনে উচ্চ রক্তচাপ হৃদরোগ ও ডায়াবেটিক্সের এর রোগীরাও যৌন রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাল্লাহ সর্বোপরি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শে চলতে হবে সম্মানিত সুধি আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন লাইক দিয়ে আমার সাথেই থাকুন আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ অবরাকাত